টুঙ্গীপাড়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধে পুষ্পস্তবক অর্পণ করেছেন ঢাকা পাঁচ আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আলহাজ কাজী মনিরুল ইসলাম মনু। শুক্রবার বেলা বারোটার পর নবনির্বাচিত এই সংসদ সদস্য জাতির জনকের সমাধিতে শ্রদ্ধা জানান। পরে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থেকে পবিত্র ফাতিহা পাঠ এবং বঙ্গবন্ধু তার পরিবারের রুহের মাগফিরাত কামনা বিশেষ মোনাজাত করেন। এ সময় আলহাজ কাজী মনিরুল ইসলাম মনু বলেন, জাতির পিতার আদর্শে উজ্জীবিত হয়ে তিনি রাজনীতিতে এসেছেন, তাই জাতির পিতার আদর্শ নিয়ে সারা জীবন রাজনীতি করার প্রত্যয় ব্যক্ত করেন এই সাংসদ। এ সময় উপস্থিত ছিলেন যাত্রাবাড়ি থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হারুনুর রশিদ মুন্না, স্থানীয় কাউন্সিলর সহ ডেমরা যাত্রাবাড়ি আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। জুম্মার নামাজের পর নেতাকর্মীদের জন্য খাবারের আয়োজন করেন।
না করলে সুন্দরভাবে আমরা হাঁটতে পারি।